আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা দেখতে পাচ্ছেন আজকের আমাদের ভিডিও, আমাদের কাঙ্ক্ষিত সেই ডে আজকে আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের এই চার নং সেক্টর কল্যাণ সমিতি সেক্টর পার্কটি উদ্বোধন হবে। অলরেডি সজ্জিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের কিছুক্ষণের মধ্যেই মাননীয় মেয়র আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের এই ওয়াকওয়ের নতুন সংস্করণটি উদ্বোধন করবেন। আমরা অপেক্ষিত। আমাদের সাংবাদিক বন্ধুরা তারা আমাদের মাঝে ইতিমধ্যেও এসে গেছেন আজকে আমাদের এই সুন্দর মুহূর্তক্ষণের জন্য। এই সুন্দর মুহূর্তক্ষণটি আমাদের মাঝে আমরা ধরে রাখবো, ক্যামেরাবন্দি রাখবো এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবে আজকের আমাদের এই মুহূর্তটি দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে যাবে আমাদের এই সুন্দর মুহূর্ত।